মোটামুটি এক সপ্তাহের জন্য আমার বাবুর জন্য আমি কি কি খাবার বানিয়ে রেখেছি আজকে আমি সেটা শেয়ার করব। কিছু কিছু খাবার এখান থেকে এক সপ্তাহের বেশিও যাবে। কয়েকদিন আগে আমার বাচ্চাটা অনেক বেশি অসুস্থ ছিল, তো তারপর থেকে ভাত খাওয়া একদমই অফ করে দিয়েছে। তো আমি একদম ফুল ফিলিং কিছু বানাতে চাচ্ছিলাম যেটা একদম মানে কার্বোহাইড্রেট থাকবে, প্রোটিন থাকবে, সাথে ভেজিটেবল থাকবে, ভেজিটেবলের যে ভিটামিন সেগুলোও থাকবে আর কি। তো আমি অনেক চিন্তাভাবনা করে পরে হচ্ছে বিফ মোমোটা চুজ করেছি। তো ফার্স্টে আমি মোমোর জন্য আটাটা রেডি করেছিলাম, মোমোর যে শিট সেটার জন্য আর কি। জাস্ট আটা আর হচ্ছে লবণ আর গরম পানি দিয়ে আমি ওইটা রেডি করেছি। তারপরে আমি এখানে চিকেনটা সেদ্ধ করছি। এটা আমি চিকেন ভেজিটেবল একটা রোল বানাবো সেটার জন্য। দেন আমি এখানে মশলা প্রিপেয়ার করে নিয়েছিলাম একসাথে পেঁয়াজ, আদা আর রসুন। ব্লেন্ডারে আমি তিনটা পালস দিয়ে নিয়েছি, যদিও এটা চপার দিয়ে করলে খুব ভালো হতো, আর ব্লেন্ডারে দুইটা পালস দিলে আসলে হয়ে যায়। আজকে আমি ভুল করে তিনটা পালস দিয়ে ফেলছি, সো একটু বেশি আর কি চপ হয়ে গিয়েছে। তো সেম প্রসেস আমি হচ্ছে গাজরটা হচ্ছে চপ করে নিয়েছিলাম, এখন আমি বিফটাকেও কিমা করে নিব। আর আমি মোমোতে এখানে একটুখানি ভেজিটেবল অ্যাড করব, জাস্ট গাজর অ্যাড করব আর কি। তো ফার্স্টে আমি প্যানের মধ্যে বাটারটা দিয়ে এরপরে বাটারের মধ্যে আমি যে আদা, রসুন আর পেঁয়াজটাকে চপ করেছিলাম সেটা একটু দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। তারপরে এখানে আমি বিফ অ্যাড করব আর গাজর অ্যাড করব। আর মশলা হিসেবে জাস্ট আমি গোলমরিচ, লবণ আর হচ্ছে একটুখানি জিরার গুঁড়া, আর তেমন কোনো মশলা দিব না, কজ এটা তো বাবুকে দিব এই জন্য। আর না হয় এখানে আরও অনেক ধরনের মশলা দিয়ে আরও অনেক মজা করে করা যেত, তো ওকে তো আর সব মশলা দেই না আমি, আর জাস্ট মানে বেবি ফ্রেন্ডলি ওয়েতে আর কি এটা বানাচ্ছি। আর এই জন্যই আসলে আমি এখানে গাজরটা অ্যাড করেছি, যাতে করে একটু এখানে সবজিটাও থাকে। আর লাস্টে আমি একটু ধনেপাতা দিয়ে তারপর এটাকে নামিয়ে নিব। I know মোমোর এটা হচ্ছে ফিলিং যেটা, সেটা রান্না করতে হয় না, সেটা স্টিমেই হচ্ছে সিদ্ধ হয়। ওই যে যেটা বললাম যে বাবুর জন্য বানাচ্ছি, তো এ কারণে আর কি নিজের স্যাটিসফ্যাকশনের <laughs> জায়গা থেকে যে যাতে কাঁচা কোনো রকমে না থাকে, একদম মানে আমি ভালো করে রান্না করে সেদ্ধ করে তারপরে হচ্ছে আমি এটাকে বানাবো। তো এখন আমি ফিলিংটা ঠান্ডা হতে দিয়ে তারপরে হচ্ছে যে এই আটাটা হচ্ছে মেখে রেখেছিলাম অনেক সফট করে, সেটা এখন বড় করে রুটি বেলে তারপরে এখান থেকে ছোট ছোট করে কেটে নিয়ে এখন আমি শেপটা দিচ্ছিলাম। তো আমি লিটারালি স্ট্রাগল করছিলাম কারণ আমি এটা পাচ্ছিলাম না কোনোভাবেই। না আমি আমার মতো করে ডাম্পলিং বা এটাকে কী বলে অন্থনের যে শেপ সেটা আর কি আমি দিচ্ছি। এটা আমার কাছে অনেক বেশি সহজ লাগে, সো আমি এটাই দিচ্ছি। আসলে শেপ দিয়ে কী করবো, বাবু তো আর এভাবে বুঝবে না, আর ওকে আমি এটা কেটেই দিব, মানে একটু ছোট ছোটো করে কেটে তারপরে আর কি ওকে দিব, ওকে তো আস্ত ওইভাবে দিব না। এনিওয়েজ মোমো বানানো শেষ। এখন আমি এখানে চিকেন ভেজিটেবল রোল বানাবো। এটাও আমি সেম প্রসেসে সেম মশলা দিয়ে জাস্ট হচ্ছে আমি এখানে চিকেনটা অ্যাড করেছি, বয়েল করা চিকেন। আর এখানে আমি সবজির মধ্যে আমার কাছে ফ্রোজেন বাঁধাকপি ছিল সেটা অ্যাড করেছি। আর ওই সেম মশলা সেম প্রসেসেই আর কি ফিলিংটা এটারও রেডি করছি। আর এটার জন্য হচ্ছে আমি এখানে বাজারে যে কেনা শীটটা পাওয়া যায় সেটা ইউজ করছি। আপনারা চাইলে বাসায়ও বানাতে পারেন, কিন্তু আসলে আমার পক্ষে অনেক টাফ হয়ে যায় এগুলো, মানে সব কিছু একসাথে করাটা। তো এই কারণে আমি বাজারে কেনাটা এটা ইউজ করছি। আর এটা দেখা যাবে আমি ওকে এয়ার ফ্রায়ারে করে দিব, আর না হয় এটাকে মানে যেহেতু ফিলিংটা আমি রান্না করেই মানে ভালো করে সেদ্ধ করে নিয়েছি রান্না করে, তো এটা জাস্ট হচ্ছে আমি একটু হালকা বাটারের মধ্যে ভেজে দিলেই হয়ে যাবে, বা এয়ার ফ্রায়ারেও হচ্ছে আমি এটা করে দিব ওকে। তো এই তো এভাবেই হচ্ছে আমি এই ভেজিটেবল রোলটাও বানিয়ে নিয়েছি। আর এই দুইটা খাবারই মোটামুটি আমি ওকে যে কোনো বেলাতেই হচ্ছে দিতে পারবো। আর একটু এভাবে রেডি করে বানিয়ে রাখলে সুবিধা হয়, কারণ টডলারদেরকে নিয়ে কাজ করা তো অনেক টাফ। যাদের বাচ্চা টডলার ফেজে আছে তারা জানে যেগুলো আসলে কি পরিমাণে টাফ, ওদেরকে নিয়ে খাবার দাবার রেডি করা আসলে এভাবে যায় না। তারপর এখানে আমি একটা ড্রাই ফ্রুটস লাড্ডু বলেন বা প্রোটিন পাউডার বলেন সেটা বানাচ্ছি। এখানে আমি আখরোট, তারপরে কাজু বাদাম, কাঠবাদাম আর হচ্ছে মিষ্টি কুমড়ার বীজটা নিয়েছি। তো আমি এগুলোকে ভালো করে তিন চারবার ওয়াশ করে তারপরে এখন একদম লো হিটে আমি এটাকে বেশ অনেকক্ষণ ধরে ড্রাই রোস্ট করে নিব। আমি না ধুয়ে কোনো কিছু ইউজ করতে পারি না। এটা যখন আমি প্রথম বাবুকে বাদাম দিয়েছিলাম তখন কিন্তু আমি এতগুলো বাদাম মোটেও দেইনি। আমি ওকে প্রথম যে কোনো একটা বাদাম দিয়ে শুরু করেছিলাম, তারপরে আস্তে আস্তে এক বছরের পর থেকে আমি দুইটা বাদাম, তিনটা বাদাম এভাবে দিচ্ছি আর কি। তো প্রথমে বাচ্চাদেরকে বাদাম দিলে এতগুলো একসাথে দেওয়ার দরকার নাই। যাই হোক, আখরোটের এই যে চামড়াটা, এইটা কিন্তু আমার কাছে মানে তিতা লাগে, সো আমি এটা ফেলে দিই। এটা ফেলে দিলে কিন্তু আর আখরোটের যে তিতা ভাবটা ওইটা থাকে না। তো যাই হোক, এখন এগুলোকে আমি পেস্ট করে নিয়েছিলাম। তারপরে আমি কিছু খেজুরের সাথে মানে খেজুর অ্যাড করে খেজুরটা পেস্ট করে নিয়েছি। আর এখন এই খেজুরের সাথে আরও একটু বাদাম গুঁড়া অ্যাড করে আমি লাড্ডুর শেপ দিয়ে নেব। এই ড্রাই ফ্রুটস লাড্ডুটা কিন্তু বাচ্চাদের জন্য খুবই ভালো, আর এটা আমি ওকে স্ন্যাক্স হিসেবে দেই। আগে যখন ছোট ছিল তখন দেখা যেত এটা সুজি রান্না করলে বা কোনো কিছু রান্না করলে সেটার সাথে মিশিয়ে দিতাম মিষ্টি কোনো কিছু। এখন হাতেই দিয়ে দিই, মানে তেরো চোদ্দো মাস থেকে এটা আমি ওকে হাতেই দিয়ে দিই। তো যাই হোক, আমি একটু সাদা তিলের মধ্যে গড়িয়ে নিয়েছিলাম। তিলেরও কিন্তু অনেক পুষ্টিগুণ আছে, আপনারা গুগল করলে পেয়ে যাবেন। সো একটু তিলের মধ্যে গড়িয়ে নিলে দেখতেও ভালো লাগে আর তিলের পুষ্টিটাও অ্যাড হয়। আর কিছু বাদাম গুঁড়া বা প্রোটিন পাউডার সেটা আমি এভাবে রেখে দিচ্ছি। মাঝে মাঝে যদি একটু পায়েস করি ওর জন্য বা একটু সুজি টুজি রান্না করি তখন দেখা যাবে এই বাদাম গুঁড়াটা আমি অ্যাড করব। এনিওয়েজ, এই তো এই সপ্তাহে আমি এগুলোই ওর জন্য রেডি করেছি। এর পাশাপাশি নর্মাল খাবার তো অফার করবোই ইনশাল্লাহ।